আসসালামু আলাইকুম। আজকে আমাদের এক্সাম এবং শপিংয়ের প্ল্যানিং ছিল। এক্সাম শেষে চলে যাই সেনা কমপ্লেক্সে আপু এবং আমি। তো ইফতারি টাইম হয়ে যাওয়ায় রেস্টুরেন্টে চলে যাই ইফতার করার জন্য এবং ছোটো বোনকে ফোন দিয়ে দেখাই যে কোথায় আমরা ইফতারি করতে চলে গিয়েছিলাম। তো আমরা ফুড লেটে গিয়েছিলাম ইফতার করার জন্য। তো সেখানে ইফতারির খাবারের মানটা খুবই খারাপ ছিল। আমার আশেপাশে যারা আছেন তারা কখনোই ফুড লেটে যাবেন না, এটা আমার অনুরোধ, কারণ সেখানকার খাবারের মান খুবই জঘন্য এবং তাদের বিহেভিয়ারও এতটাও ভালো না। যাই হোক, তাদের কথাটা বাদ দিচ্ছে। তো আমাদের শপিং শেষ। শপিং শেষ হওয়ার পরে আপু এবং আমি বের হয়ে যাই। আর রিক্সায় ঘুরছিলাম, খুবই ভালো লাগছিল, কারণ রিক্সায় ঘুরতে আমার খুবই ভালো লাগে, আমি খুবই পছন্দ করি। আপুর সাথেই ফার্স্ট টাইম আমার শপিং করা, ঘোরা, কারণ আপুর সাথে কখনো আমি এভাবে রাতের বেলা বের হইনি। কারণ বেশিরভাগই দেখা যায় আমি হয়তো বা আগে মমিকা আপুর সাথে এবং আদিবার সাথেই বের হয়েছি, কিন্তু এখন দেখা যায় আপুর বিয়ে হওয়ার পরে আদিবা আর আমি ঘোরাফেরা করি। বাট রাতের বেলা ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে আমার রিক্সায়। আর দিনের বেলা তো ঘোরা যায় না, কারণ দিনের বেলার পরিবেশটা এতটাও ঘোরার পরিবেশ থাকে না। তো রাতের বেলার পরিবেশটা অনেক সুন্দর, শান্ত, নিরিবিলি থাকে। তো আমার কাছে খুব ভালো লাগছিলো আজকে, দিনটা জাস্ট ওয়াও ছিল। কিন্তু সব কিছু মিলিয়ে এত ভালো থাকা সত্ত্বেও আমি মিস মিস করছিলাম আদিবা এবং মমিকা আপুকে, কারণ তাদের সাথে আমার অনেক ভালো ভালো সময়, ভালো ভালো মুহূর্তগুলো কাটিয়েছি, যা কখনো ভোলার নয়। তাদেরকে সবসময় মিস করব। আল্লাহর কাছে একটাই প্রার্থনা, যেন তাদেরকে আল্লাহ অনেক অনেক ভালো রাখেন এবং তাদের মনের আশাগুলো পূরণ করে দেন। সবাই তাদের জন্য দোয়া করবেন আশা করি, আর আমার জন্যও দোয়া করবেন যেন ভালো মানুষ হতে পারি।